আসসালামু আলাইকুম। আমি শাকিল, আসছি ঢাকা থেকে। আরো ৪ মাস আগে ওনাদের থেকে চিকিৎসা নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ সুস্থ আছি। ওনাদের ভিডিও ইউটিউবের মাধ্যমে দেখছিলাম। দেখে প্রায় ১৫ দিনের মতো দেখে এরপরে ওনাদের সাথে যোগাযোগ করেই চিকিৎসা নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। তারপর আমার সমস্যা ছিল, মাথায় সমস্যা ছিল, মাথায় সেন্স মাঝে মধ্যে কাজ কম করতো আর শরীর জ্বালা পোড়া ছিল। স্বপ্নে অনেক খারাপ খারাপ জিনিস দেখতাম। এখন ওনাদের থেকে চিকিৎসা নেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ আছি, ভালো আছি এখন।
আলহামদুলিল্লাহ। আপনি আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছেন কত সময় আগে?
৪ মাস আগে।
৪ মাস আগে?
জি।
আপনার যে যে সমস্যাগুলো আমার কথা বলেছেন, যে যে সমস্যাগুলোর কথা বলেছেন, যেমন আপনার মাথায়, মাথায় কি হতো?
জি। মাথায় মানে সেন্স মাঝে মাঝে ছিল, মানে
চলে যেত। এটার জন্য কি কোনো ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখাইছিলাম, কোনো সমস্যা হয়নি।
ডাক্তারে কোনো সমস্যা পাইনি।
না।
আচ্ছা, আমাদের ঠিকানা কিভাবে পাইছেন আপনি?
আমি ইউটিউবের মাধ্যমে আপনাদের ঠিকানা পাইছিলাম।
কত সময় ধরে আমাদের ভিডিওগুলো দেখতেছিলেন?
৪.৫ মাস থেকে ৫ মাস হবে। মানে চিকিৎসা নেওয়ার ১৫-২০ দিন আগ থেকে দেখছিলাম, অনেকদিন দেখে এরপরে আপনাদের সাথে যোগাযোগ করছি।
মানে চিকিৎসা নেওয়ার ১৫-২০ দিন আগে থেকে দেখে আমাদের এখানে সিরিয়াল দিয়ে দিয়েছেন, মানে অসংক্ষিপ্ত সময়ের ভিতরে আমাদেরকে বিশ্বাস করে ফেলছেন নাকি?
জি, জি। জি, জি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, বিশ্বাসের এত ফল তো পাইছেন।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ যাতে আপনাকে সারা জীবন এভাবে সুস্থ রাখে।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।